এটাও ভিয়েতনামি ডিজাইন গেট, আপনি চাইলে এক আঙ্গুলে ধাক্কা দিলে খুলে যাবে।
হ্যাঁ, এবং এইটা কত মিলি প্লেট? এটা
এটা হচ্ছে আপনার 5 মিলি।
5 মিলি।
জি,
তাহলে এটা 5 মিলি দিয়ে কত টাকা স্কোয়ার ফিট পড়লো এটা?
এটা পিছনে 1 mm মিরর শিট দেওয়াতে আপনার 1500 টাকা স্কোয়ার ফিট।
এটাও কি ভিয়েতনাম নাকি ভাই রমজান ভাই?
জি, এটাও ভিয়েতনামি ডিজাইন গেট।
এটা সাইজ কিরকম আছে?
এটার পাশে আছে আপনার 12.5 ফিট, হাইটে হচ্ছে আপনার 7.5 ফিট।
হ্যাঁ, যার যে ডিজাইন সে মডিফাই করে নিতে পারবে।
জি, আপনার যে কোনো ডিজাইন আপনারা আমাদেরকে দিবেন, ডিজাইনে আমাদের নিজস্ব লেজার কাটিং মেশিন আছে, ওইখান থেকে আমাদের ডিজাইনার ডিজাইন করবে, ডিজাইন করে আমাদের অপারেটর আছে, দক্ষ অপারেটর, কাটিং করবে, কাটিং করে মালটা আমাদের আপনাদের কমপ্লিট করে দেওয়া হবে।
হ্যাঁ,
এটা দুই পাল্লা, সাথে একটা পকেট পাল্লা দেওয়া আছে।
এটা কি কি মালামাল দিয়েছেন এটায়?
এটাতে আপনার 6 মিলি জাহাজের মোটা প্লেট ইউজ করা হয়েছে, আর গেলমারিজের বক্স 12 গেজের বক্স ইউজ করা হয়েছে আউট ফ্রেম। আর পাশে হচ্ছে এই ভাইয়েরই আরেকটা গেট, ওনার ডিমান্ড, এটা হচ্ছে ওনার বাড়ির ভিতরে যে মেন গেটটা, এইটার জন্য সে আলাদা করে মাপ দিছে, সেই মাপ অনুযায়ী এটা করা হয়েছে।
বাহ
এটা তো আপনার 6 মিলি মোটা প্লেট, পিছনে 1 mm মিরর শিট, উপরে একটা তার ডিজাইন ছিল, ডিজাইনের উপর আবার আয়তল করছি, একটা ডিমান্ড ছিল গোল্ডেন এসএস এর 1.5 মিলি মাল কাটিং করে এটা আপনার দেওয়া হয়েছে।
বাহ, আয়তল, বাহ, ফিটিং। এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এটা?
এটা পার স্কোয়ার ফিট আমরা নিচ্ছি 1600 টাকা।